চা শ্রমিকদের ন্যূনতম মজুরি নিয়ে সমাধান সূত্র এখনও অধরা। স্টেট প্রোডাক্টিভিটি কাউন্সিলের করা সার্ভে রিপোর্টের পর ধার্য হবে মজুরি। সোমবার শিলিগুড়ি প্রধাননগর এলাকায় অবস্থিত রিজিওনাল প্রভিডেন্ট ফান্ড দপ্তর ঘেরাও অভিযানে এসে এই কথাই জানান আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এদিন আইএনটিটিইউসি অনুমোদিত তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী মলয় ঘটক, রাজ্যসভার সাংসদ তথা আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এদিন পিএফ দপ্তরে চা শ্রমিকদের বকেয়া প্রদান সহ মোট 10 দফা দাবি নিয়ে স্মারকলিপি প্রদান করা হয়। কর্মসূচি শেষে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় চা শ্রমিকদের সমস্যা নিয়ে কেন্দ্রীয় সরকারকেই কাঠগড়ায় দাঁড় করান।
রাজ্য সরকার ইতিমধ্যেই এই বিষয়ে কিছু সদর্থক ব্যবস্থা গ্রহণ করেছেন। গভর্নমেন্ট যেটা করতে চাইছে, তোলা মানে চা পাতা তোলার ওপর যে নির্দিষ্ট সময়, সেই সময় যে বেঁধে দিয়েছিল সেটা কার সঙ্গে কথা বলে বেঁধেছিল? যে চা বাগান যেখানে এত চা বাগান, সেই রাজ্য স্টেক হোল্ডার, রাজ্যের শ্রমমন্ত্রক চিঠি দিয়ে মানা করেছিল, বারণ করেছিল যে এরমভাবে এবার বৃষ্টি হয়নি, নেপালের সমস্যা রয়েছে, নেপালের চায়ের অনাবৃষ্টির ফলে পুরো এগ্রিকালচারটা মার খেয়েছে, হঠাৎ করে প্লাকিংয়ের ডেট খেয়াল খুশি মতো চেঞ্জ করবেন না, পুরো মানে মগের মুলুক যা খুশি তাই করছে। এবং যখন প্রশ্ন করা হয়েছিল যে রাজ্য সরকারকে কনসাল্ট করা হয়েছে কিনা, তার উত্তরে সেটাই নেই, কনসাল্ট করা হয়েছে কি হয়নি, মানে হাবি জাবি মানে গল্পের গরু গাছে তুলে দিয়ে উত্তর দিচ্ছে কেন্দ্রীয় সরকারের। এটা ক্লিয়ার, আর নতুন কিছু তো নেই। 2016 সালে মিথ্যাচার শুরু হয়েছে, 21-এ বলেছে 1000 কোটি টাকা দেবে, 16-তে বলেছে বাগান অধিগ্রহণ করবে, আবার সামনের বছর যেহেতু ভোট আছে, সামনের বছর বাজেটের আগে আবার গালভরা কিছু কথা বলবে।
অপরদিকে চা শ্রমিকদের সমস্যা সমাধানে রাজ্য সরকারের ইতিবাচক প্রসঙ্গ টেনে শ্রমমন্ত্রী মলয় ঘটক জানান, স্টেট প্রোডাক্টিভিটি কাউন্সিলের সার্ভে করার পরই দ্রুত শ্রমিকদের মজুরি নির্ধারণ করা হবে এবং সেই লক্ষ্যই রয়েছে রাজ্য সরকারের বলে জানান তিনি।
ন্যূনতম মজুরি এটা আমাদের সরকার আসার পর একটা সদর্থক পদক্ষেপ আমরা নিয়েছিলাম। ইউনিয়ন কর্তৃপক্ষ এবং মালিক কর্তৃপক্ষের একটা কমিটি আমরা করে দিয়েছিলাম। সেই কমিটি ইতিমধ্যে 20টা মিটিং করেছে, কিন্তু তারা কোনো কনসেনসাসে আসতে পারেনি। আমরা চাই কালকে হয়ে যাক, এবং সেই উদ্দেশ্য নিয়েই তো কমিটি করা হয়েছিল, কিন্তু সেই কমিটি 5 বছরেও করতে পারে, যে কারণে আমরা সেকেন্ড পদক্ষেপ। না, নতুন সময়কে সেম অ্যাডভাইজারি কমিটিতে আমরা একটা ডিসিশন নিয়েছি যে স্টেট প্রোডাক্টিভিটি কাউন্সিল বলে একজন আছে, অর্গানাইজেশন আছে, তারা এই সমস্ত কাজগুলো করে, তাদেরকে সার্ভে করে রিপোর্ট দিতে বলেছে।